নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা ইংরেজি 2025 বাংলা 1432 সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে, যেখানে থাকছে আজকের তিথি, নক্ষত্র, রাশিফল, শুভ মুহূর্ত, আজকের দিনের বিশেষ তথ্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তথ্যগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ জ্যৈষ্ঠ মাসের 23 তারিখ এবং জুন মাসের 7 তারিখ শনিবার। আজ সূর্য উদয় হবে 4টা 56 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 17 মিনিটে। একাদশী প্রাপ্ত 5টা 12, চিত্রা নক্ষত্র দিবা 10টা 27, বরিয়ান যোগ দিবা 12টা 30, বৃষ্টিকরণ প্রাপ্ত 5টা 12 গতে ববকরণ, সন্ধ্যা 6টা 12 গতে বাল্যবকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার তুলা রাশি, শূদ্র বর্ণ মতারম্ভে ক্ষত্রিয় বর্ণ রাক্ষসগণ, অষ্টতরী বুধের ও বিংশস্তরী মঙ্গলের দশা। দিবা 10টা 27 গতে দেবগণ, বিংশস্তরী রাহুর দশা। মৃতে একপাদ দোষ, প্রাপ্ত 5টা 12 গতে দ্বিপাদ দোষ। আজকের যোগিনী থাকবে অগ্নিকোণে, প্রাপ্ত 5টা 12 গতে নৈরতে। আজকের কালবেলাদি থাকবে 6টা 36 মধ্যে ও 1টা 16 গতে 2টা 57 মধ্যে ও 4টা 37 গতে 6টা 17 মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 7টা 37 মধ্যে ও 3টা 36 গতে 4টা 56 মধ্যে। যাত্রা নাই। আজকের শুভকর্ম নাই। বিবিধ বা শ্রাদ্ধ, দ্বাদশীর একদিষ্ট ও সপিগুণ, প্রাপ্ত 5টা 12 গতে চন্দ্রদন্ধা। একাদশীর উপবাস অর্থাৎ নির্জলা ও পাণ্ডব একাদশী, গোস্বামী মতে ও নিম্বা কর্মতে আদ্য নির্জল্য একাদশীর উপবাস। গোস্বামী মতে উন্মেলনী মহাদ্বাদশী ব্রতের উপবাস, সায়ং সন্ধ্যা নিষেধ। শ্রী শ্রী হরিভক্তি বিলাস মতে নির্জল্য একাদশীর উপবাস। প্রাত 5টা 12 গতে চম্পক দ্বাদশী ব্রত, চম্পক পুষ্প দ্বারা বিষ্ণু পূজা কর্তব্য। শ্রী রাম দ্বাদশী এই তিথিতে যমুনা নদীতে স্নান ও পিণ্ডদানে বিশেষ ফল লাভ হয়।
মুং পর্ব ঈদ জোহা অর্থাৎ বকরিদ। অরুণা অঞ্চল মিশনাচার্য পরম পূজ্যপাদ শ্রী শ্রী 108 স্বামী সম্পদানন্দ গুরু মহারাজের তিরোধান উৎসব। আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিবা 5টা 52 মধ্যে ও 9টা 26 গতে 12টা 7 মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিবা 3টা 42 গতে 6টা 17 মধ্যে এবং রাত্রি 7টা 5 গতে 7টা 47 মধ্যে ও 11টা 19 গতে 1টা 26 মধ্যে ও 2টা 51 গতে 4টা 56 মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির ঝামেলা, বৃষ রাশির সুযোগ, মিথুন রাশির চিন্তা, কর্কট রাশির আয়, সিংহ রাশির প্রেম, কন্যা রাশির ব্যয়, তুলা রাশির ব্যস্ততা, বৃশ্চিক রাশির ভয়, ধনু রাশির ব্যাধি, মকর রাশির দাম্পত্য বিবাদ, কুম্ভ রাশির আয়, মীন রাশির চিন্তা।